তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে পানিটি সেটা হচ্ছে পুকুর থেকে সংগ্রহ পানি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ব্যাকটেরিয়া কিন্তু এর মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আবার হাজির হলাম আপনাদের মাঝে একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি লেজার পয়েন্ট, এবং এই লেজার পয়েন্টটি কিন্তু অনেকটাই পাওয়ারফুল, সেটা আপনারা সকলেই জানেন। তো আমরা এটা কিন্তু সকলে জানি, লেজার পয়েন্ট দিয়ে পানিতে থাকা জীবাণুগুলো কিন্তু আমরা খুব সহজে দেখতে পারি। তো আজকে আমরা সেটা ট্রাই করবো, এবং সেজন্য কিন্তু আমরা ভিন্ন ভিন্ন স্থান থেকে তিন রকমের পানি কিন্তু সংগ্রহ করেছি। মানে প্রথম পানিটি আমরা সংগ্রহ করেছি পুকুর থেকে, এবং দ্বিতীয় পানিটি আমরা সংগ্রহ করেছি টিউবওয়েল থেকে, এবং তৃতীয় পানিটি সংগ্রহ করেছি মোটর থেকে। তো আজকে আমরা এই তিনটি পানি পরীক্ষা করে দেখবো যে আসলে কোন পানির মধ্যে জীবাণুর পরিমাণ বেশি থাকে। তো বেশি কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দুটি গ্লাস নিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি গ্লাসে কিন্তু ওয়াটার রয়েছে। তো এটা হচ্ছে আমাদের নর্মালি মানে পাম্প থেকে উত্তোলন করা পানি, এটা হচ্ছে টিউবওয়েল থেকে উত্তোলন করা পানি। এবং সেই সাথে কিন্তু আমরা পুকুর থেকে যে পানিটি সংগ্রহ করেছিলাম এটা হচ্ছে সেই পানিটি দেখতে পাচ্ছেন। তো এখন আমরা দেখবো এক এক করে, সেজন্য আমাদের কিছু জিনিসের প্রয়োজন হবে। তো প্রথমে আমাদের যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে এই সিরিজ, মানে এটা দিয়ে আজকে আমরা মানে এর মাধ্যমে কিন্তু আমরা চাইলেই পানির যে বুন্দ সেটা কিন্তু আমরা এর মধ্যে আনতে পারবো এবং আমাদের experiment করতে পারবো আর কি। এবং আমাদের এই লেজার পয়েন্ট ইউজ করব, সেই সাথে লেজার পয়েন্টটি অন রাখার জন্য এই জিনিসটা যাতে আমরা অটোমেটিকলি আমাদের সুইচটি এখানে দেবে থাকি, মানে দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা নর্মালি আমাদের গ্লাসটি বসিয়ে দেব এবং আমাদের গ্লাসের মাঝখানে আমরা ঠিক এইভাবে আমাদের পানিটি রেখে দেবো। দেখি আমরা এখন এটা সেট আপ করে ফেলি। তো এখন আমরা জাস্ট এই লেজার পয়েন্টটি আমাদের এই পানির ফোঁটার মধ্যে ধরার চেষ্টা করব, দেখি কি হয়। তো বন্ধুরা এখন আমরা আমাদের লাইটটি অফ করে দেখি, লাইট অফ করলে কিন্তু আসলে অনেকটা ভালো দেখাবে। তো বন্ধুরা এখন কিন্তু আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে জীবাণুগুলো কিন্তু অনেক ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো এর মধ্যে কিন্তু জীবাণুর পরিমাণ অনেকটাই কম। তো এখন আমরা দ্বিতীয় পানিটি ট্রাই করে দেখবো। তো এখন আমরা টিউবওয়েল থেকে সংগ্রহ করা পানি এখানে দেখতে পাচ্ছেন সিরিজের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখা যাক এর মধ্যে আসলে কি পরিমাণ জীবাণু আসলে দেখা যায়। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আসলে কি পরিমাণ জীবাণু রয়েছে। তো অতটা পরিমাণ কিন্তু জীবাণু নেই, মানে আমাদের মোটর থেকে উত্তোলন করা এবং আমাদের টিউবওয়েল থেকে উত্তোলন করা পানি কিন্তু আমাদের খাওয়া যায়, মানে এতে কোনো রকম সমস্যা আমাদের হবে না। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে পানিটি সেটা হচ্ছে পুকুর থেকে সংগ্রহ পানি, এর মধ্যে কিন্তু অনেকটাই জীবাণু রয়েছে, সেটা আমরা খালি চোখে কিন্তু দেখতে পাচ্ছি। তো এটা আমরা এখন দেখি কিরকম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ব্যাকটেরিয়া কিন্তু এর মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মানে খুবই পরিমাণে এখানে দেখতে পাচ্ছেন জীবাণু কিন্তু রয়েছে। তো আমরা দুটো পানি যে চেক করলাম সেখানে কিন্তু অতটা পরিমাণে মানে জীবাণু ছিল না, মানে ব্যাকটেরিয়া ছিল না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাকটেরিয়া গুলো কিভাবে দৌড়াচ্ছে একে অপরের, মানে অনেক বেশি পরিমাণে ব্যাকটেরিয়া কিন্তু এর মধ্যে রয়েছে। এবং আমাদের যে পানিগুলো আমরা প্রথমে ট্রাই করলাম সেখানে কিন্তু ছিল খুবই অল্প পরিমাণে, কিন্তু এর মধ্যে দেখুন বন্ধুরা কত বেশি পরিমাণে জীবাণু কিন্তু এখানে রয়েছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতেই পারলেন পুকুরের পানি, টিউবওয়েলের পানি এবং মোটর থেকে উত্তোলন করা পানির মধ্যে আসলে কি পার্থক্য রয়েছে, কোনটার মধ্যে জীবাণুর পরিমাণ বেশি এবং কোনটার মধ্যে কম। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা যারা এখনো লাইক করেনি লাইক করে ফেলবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।